পানি দিয়েই বাচ্চা হয়। তোর স্বামীর তো সেই পানির দারুণ ক্ষমতা নেই। বাবার পাও ধোয়া পানি যদি তোর জামাইকে খাওয়াইতে পারস তিন মাস, তাহলে তোর বাচ্চা হবে, তুই মা ডাক শুনবি। আবার এই পাও ধোয়া পানি খাইলে ছড়িঘরের বাচ্চা কথা বলে।
কি কোন বাবা?
বাবার পাও ধোয়া যদি পানি খাইতে পারেন সব কিছু সমাধান পেয়ে যাবে। এই যে বাবার পাও ধোয়া পানি আপনার মেয়েকে এক নিঃশ্বাসে খেতে বলেন।
ঠিক আছে বাবা।
আমার পানি বাবার পানির আশীর্বাদে রোগ বালাই সব ভালো হবে।
হুম।
এই আপনারা আসেন।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। কি সমস্যা মুরব্বী আপনার?
সমস্যা আমার মেয়েটা খালি পরীক্ষা ফেল করে।
পরীক্ষায় ফেল করে?
হ্যাঁ
কোনো সমস্যা নাই, পানি বাবার দরবারে চলে আইছেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। পড়ালেখা না তো, জাদুটোনা, বান, বিয়া শাদি, যত ধরনের সমস্যা আছে, বাচ্চা হয় না, সব কিছুর সমাধান শুধু বাবার এই পাও ধোয়া পানি খেলেই সব কিছুর সমাধান পাওয়া যায়।
মাওলা।
ইল্লাল্লাহ। এখন শোনেন, বাবার পাও ধোয়া যদি পানি খাইতে পারেন সব কিছু সমাধান পেয়ে যাবেন।
বাবা, পা ধোয়া পানি খামু।
শোনেন, আপনার মধ্যে ভক্তি নাই, বুঝছেন? আপনি আসেন, আপনার ভিতরে ভক্তি নাই, আপনি যাই না এখানে আইছেন না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাবার পাও দেওয়া পানি খাওয়া ভালো হইতাছে, আসান পাইতাছে, আর আপনি বলতেছেন পাও দেওয়া পানি খাইবেন। আর এটা কি পানি? এটা তো শরবত, শরবত মুখে দিলেই মধুর মতো মিষ্টি হয়ে যায়। এটা যেইখানে পড়ে সেইখানেই ছাই স্বর্ণ হয়ে যায়, বুঝতে পারছেন?
ঠিক আছে বাবা, তাহলে ইনশাল্লাহ খামু বাবা। বাবা খামু বাবা, ভক্তিতে মুক্তি।
হ্যাঁ, ভক্তিতে মুক্তি।
এই আর মেয়ের দাঁড়াইতে বল,
এই মেয়ে দাঁড়াও।
দাঁড়া
আমারে ধর,
বাবা বাবা,
ধরেন। হুম,
মেয়ে তুমি সামনে এসো।
সামনে
এদিকে আয় মা। পরীক্ষা খেলে ফেল করস, মন বসে না, খালি মোবাইল টিপতে মন চায়।
জি। হুম।
ঘুরতে দেহি।
বাবা বাবা, ওকে তো গোপন গোসল দেওয়া লাগবে।
বসেন।
বসো।
বাবা।
শোনেন মুরব্বী, আপনার মেয়ের সাথে যে সমস্যা, বাবা তো তার পুরা বডি, তার গাইবি চোখ দেওয়া দেখে ফেলেছে, অনেক সমস্যা আছে।
বলেন।
আপনার মেয়ের সাথে বদজিন আছে, এই কারণে লেখাপড়া ভালোভাবে হচ্ছে না, বুঝছেন? আপনার মেয়েকে গোপন গোসল দিতে হবে। বাবার গোসলখানা আছে, ওইখানে যারা কঠিন রুগী, যাদের কঠিন সমস্যা, তাদের বাবা গোসল দেয়। শুধু বাবা একান্ত গোসল দেয়, ওখানে কেউ যেতে পারে না। শোনেন, বাবার গোপন ওয়াশরুমে নিয়ে যদি আপনার মেয়েকে শনিবার আর মঙ্গলবারে বাবা দোতো করে সারা শরীর সুন্দর করে গোসল করায় দিতে পারে ডইলা, তাহলে বদজিন চলে যাবে, বুঝছেন?
হুম,
শনিবার মঙ্গলবার আপনার আসতে হবে কষ্ট করে।
ঠিক আছে,
আর এখন আপাতত আমি বাবার পাও ধোয়া পানি খাওয়াই দিতেছি, সমস্যা কিছু হলেও সমাধান পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে আমার বাবার পানি পানি বাবার একটু পানি বাড়া আমাকে খাওয়াই দেন দুজনে, মেয়েটারে খাওয়ান আমারে খাওয়ান, খেয়ে যাই।
হ্যাঁ দিতেছি, এই যে বাবার পাও ধোয়া পানি, আপনার মেয়েকে এক নিঃশ্বাসে খেতে বলেন,
ঠিক আছে বাবা, এক নিঃশ্বাসে খাইব। নেন বাবা, খাইছে। বাবা আমি একটু পানি খাবো বাবা, আমার এই শ্বাসকষ্টের একটু সমস্যা আছে বাবা, একটু পানি খাবো আমি।
কোনো চিন্তা করবেন না মুরব্বী, পানি খাবেন সব বালামুর হয়ে যাইব।
ঠিক আছে, খাই দেন, আল্লাহ ভরসা।
শোনেন মুরব্বী, শুধু এই পানিতে তো হবে না, সাত দিন পানি খাইতে হইব, গোসল করতে হইব, আপনার বাড়িতে পানি ছিটাইতে হইব।
না
এই জন্য আমরা যে পানি পড়ে রাখছি, এই এক বোতলের দাম পাঁচ হাজার টাকা, আর এই যে ছোট কোয়ার্টার বোতল এক হাজার টাকা। কোনটা নিবেন
কম হবে না বাবা?
বাবা? এগুলা তো কম হয় না রে বাবা, এগুলা তো কমের জিনিস না রে বাবা, মানুষ পায় না।
কত বললেন দাম?
ছোটটা বাবা এক হাজার, বড়টা পাঁচ হাজার।
এক হাজার, পাঁচ হাজার। ঠিক আছে বাবা, এক সপ্তাহ তো খাওয়ামু পানিটা নিয়ম করে।
হ্যাঁ
তাহলে দেন বাবা আমার একটা পানির বোতল দেন, একটা ছোট ছোটোটা দেন।
কোনটা দিমু? ল বাবা শোন, মনে কইরা তিন বেলা খাওয়াবি খালি পেটে, আর তোর ঘরে ছিটাই দিবি, গোসল করাবি। আর যেটা বলছি, শনিবারে আর মঙ্গলবারে তোর মাইয়ারে নিয়ে আবি, বাবা ওয়াশরুমে নিয়ে গোপন ওয়াশ গোসল করিয়ে দিবি তোর মেয়েকে, সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাইব।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ঠিক আছে, হাদিয়াটা দে বাবা।
এই লন বাবা আপনার হাত দিয়ে এক হাজার টাকা।
ঠিক আছে বাবা।
বাবা হ্যাঁ, এবার তোর আস,
বাবা আসি, পানি বাবা আসি। সালাম আলাইকুম।
পানির বোতলটা নিয়ে যা। এই পরে কে আসেন? আসেন বাবা। বাবা গোসল দেওয়ানোর ব্যবস্থা কথা বলে দিছি বাবা, গোসলটা দিয়া দিয়েন।
ভালো করছস, বাকি রুকি রাখ দে।
এই আসেন।
আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসো এখানে, বসো।
বস। কিরে মা, তোর স্বামী কি বিশ্বাস করে না, ভক্তি করে না?
আসলে বাবা, আমার স্বামী এখানে আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসছি, ও নাকি এইসব বিশ্বাস করে না।
হুম, তোর এদিক তাকা, তোর চেহারার ভিতরে কালো মেঘ দেখতে পাইতেছি আমি, অবিশ্বাসের কালো মেঘ। তুই মুক্তি পাবি না।
শোন, বাবার এই পানি দিয়া রোগ ভালো হয়, আবার অনেক রোগ কিন্তু আবিষ্কারও হয়। যে অবিশ্বাস করে তারে বাবা পানি ছিটা দিলে কি হয় জানস? শোন, এর আগে এক বেদব বাবারে অপমান করছিল, বেদবি করছিল, বাবা রাগান্বিত হইয়া এক ছিটা পানি দিছিল তার শরীরে, তার সারা শরীরে ফোসকা বইরা গেছে, ফোসকা বইরা গেছে, কোনো ডাক্তার কবিরাজ ভালো করতে পারে নাই। অবশেষে বাবার দরবারে এসে কান্নাকাটি করে বাবার হাতে পায়ে ধরে বাবার মনোরঞ্জন করে তারপর আবার বাবা তাকে চিকিৎসা দিয়ে ভালো করে দিছে, সুস্থ করে দিছে।
দেখছো, তুমি বিশ্বাস করো না, বাবার এই পানি পড়া খাইয়া লাখ লাখ মানুষ ভালো হয়ে গেছে। তুমি চুপ থাকো। বাবা, আসলে আমাদের বিয়ে হয়েছে প্রায় পাঁচ সাত বছরের মতো হয়ে গেছে, কিন্তু আমাদের এখন পর্যন্ত বাচ্চা হয় না। অনেক চেষ্টা করছি, অনেক ডক্টর দেখাইছি, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না, বাচ্চা হয় না।
হবে না তো, হবে না।
বাবা, আপনি একটা
হ্যাঁ
তোর স্বামীর ভক্তি নাই, আর ভক্তিতে মুক্তি নাই, যে ভক্তি করার মুক্তি নাই।
ব্যবস্থা করে দেন।
শোন রে মা, পানি দিয়েই পানি দিয়েই বাচ্চা হয়, পানি দিয়েই বাচ্চা হয়।
এই বাবা চলো।
তোর স্বামী তো সেই পানির ধারণ ক্ষমতা নেই। বাবার পাও ধোয়া পানি যদি তোর জামাইকে খাওয়াইতে পারস তিন মাস, তাহলে তোর বাচ্চা হবে, তুই মা ডাক শুনবি।
এই বাবার সালাম করো, সালাম করো।
আমি সালাম করবো, তুমি যা করো যার লোক আছে তার কাম সারো তাড়াতাড়ি।
এই বের হয়ে যা তোরা, তোদের চিকিৎসা করবো না, বের হয়ে যা। বাবা রাগ করছে, বাবা রাগ করছে।
এই তুমি কি ফাজলাম করতেছো? এদিকে কি ফাজলাম করতে আসছো? তুমি বিশ্বাস করো না কিসের জন্য? লাখ লাখ মানুষ ভালো হয়ে গেছে, তুমি বিশ্বাস করো না? বাবার পা ধোয়া পানির যে কি কেরামত তুমি জানো?
এই পানি হইছে কিসের পানি জানস? হ্যাঁ, রহমতের পানি, গাইবি পানি। এই পানি ছাইয়ের ভিতরে ফালাইলে স্বর্ণ হয়ে যায়, স্বর্ণের ভিতরে ফালাইলে ছাই হয়ে যায়। শোন, যেই গাছে ফল না ধরে সেই গাছের গোড়ায় পানি পড়লে সেই গাছে ফল দেয়, মরা গাছ জীবিত হইয়া যায়। তুই বিশ্বাস করস না? বাবা রাগ করছে রে, বাবা রাগ করছে।
শুনছো বাবা? বাবা আপনি রাগ করেন না, আপনি রাগ করেন না।
হুম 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 হুম।
এই ওঠো ওঠো, বাবার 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 কাছে মাপ চাও, বাবার কাছে মাপ চাও। মাপ চাও না কেন বাবার কাছে? তাহলে পানি দিব না, মাপ চাও,
আর দূরে সর তোরা, দূরে সরে যা।
বাবার কাছে মাপ চাও। বাবা বাবা আপনি রাগ রাগ করেন না বাবা। দেখেন আমার আপনার দয়া খুব প্রয়োজন, আমার বাচ্চা হয় না, আপনি তো বোঝেনি, একটা মেয়ে যদি মা ডাক না শুনতে পারে তো মেয়েটার পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। বাবা আপনি দয়া করে আমাদের উপর রাগ করেন না, আমাদের একটু আপনার পানি যদি দিতেন।
ইল বাবা
বুঝলা দে সর।
শোন মা বৈশাবর,
বসো।
তুই যদি এই পাও ধোয়া পানি খাওয়াইতে পারস, তোর স্বামীরে খাওয়াইতে পারস, তোর ঘরে বাচ্চা আসবে, তুই মা হবি।
হ্যাঁ ঠিক আছে, আমি খাওয়াবো।
ঠিক আছে, আমি তোকে পানি দিতেছি, নে মা, তোর স্বামীর আগে পানিটা খাওয়া। এক নিঃশ্বাসে পানিটা পান করতে হবে।
নাও নাও।
কি বলতেছো তুমি? আমি একজন মানুষের পা ধোয়া পানি খাবো, তুমি খাও।
দেখো আমি তোমার ভালোই ভালোই বলতেছি, তুমি যদি এই পা ধোয়া পানি না খাও আমি তোমার ডিভোর্স দিব। এতদিন ধরে সংসার করতেছি, এখন পর্যন্ত একটা বাচ্চা দিতে পারো না, আবার বড় বড় মুখে কথা বলো। না পানি খাও, খাও না কেন? খাও বলতেছি
খা খা।
না।
মা তুইও খা।
হুম, আর ভক্তি আছে।
শোন রে মা, শুধু আমরা খাওয়াই দিলাম তাতে তো হবে না, তোর টানা তিন মাস পানি খেতে হবে।
তাহলে বাবা পানি দিয়ে দেন।
তোর স্বামীর মধ্যে অনেক সমস্যা, বাচ্চা হওয়ার জন্য যা যা দরকার তোর স্বামীর ভিতরে নাই রে মা।
আচ্ছা তাহলে আপনি পানি দিয়ে দেন।
শোন, আমাদের কাছে এই যে পানির বোতল, এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
আর এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আর যদি তুই পারস এই দুইটা একসাথে নেস তাহলে দুই হাজার টাকা। এখন ভাই বাদে কোনটা নিবি?
আচ্ছা তাহলে দুইটা একসাথে দিয়ে দেন।
শোন, তাহলে তোকে এক সপ্তাহের প্যাকেজ দিলাম, এক সপ্তাহ পরে আবার আসবি। শোন রে মা, বাবা শনি মঙ্গলবারে বাবা তোকে গোসল দিবে, বাবার এই পাও ধোয়া পানি দিয়া তোরে গোসল করাবে, বাবার গোসলখানায় নিয়া। ওই কামরায় শুধু তুই আর বাবাই থাকবো। বাবাই তোকে ডোলে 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 গোসল করায় দিবে, তোর শরীরের যত রোগ বালাই যা আছে সব চলে যাইব, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকে কি বার?
কি ঠিক আছে, আমি তো বুঝলাম না কিছু কিছু। কি কইছে তুমি শুনতেছো না?
আরে তুমি চুপ থাকো, আমি একটা বাচ্চার জন্য সব কিছু করতে পারি।
শোন মা, আজকে বৃহস্পতিবার, শনিবারে তুই রাত্রে বাবার কামরায় চলে আসবি, বাবাই তোকে গোসল খালায় খানায় নিয়ে গোসল করিয়ে দিবে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে,
দে মা, হাদিয়াটা দে।
দুই হাজার টাকা দাও। ধরো এটা ধরো।
ঠিক আছে মা, যা। আর যেভাবে বলছি পানিটা খাবি, তো স্বামীকে খাওয়াবি, গোসল দেওয়াবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
এত ডাক্তার দেখাইছস, কবিরাজ দেখাইছস, কোনো সমাধান হয় নাই।
না
এই পানিতেই পানি জমবে, যা।
আচ্ছা ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
শোন, আমার খাদেম যে বইলা দিছে শনিবার আমার কাছে আসবি, আমি তোকে স্পেশাল ভাবে আমি গোসল করাই দিব, আমার নিজ হাতে তোর ডইলা ডইলা আমি গোসল করাই দিব।
ঠিক আছে বাবা,
তোর শরীরে যত জ্বালা যন্ত্রণা আছে, যত রোগ ব্যাধি আছে, সব পানির সাথে।
পানি, বরকতি পানি।
শোনো, এখানে শনিবার আর মঙ্গলবার তুমি আসবে না বলে দিলাম আমি।
আমি আসবো, একশো বার আসবো।
এখানে আসবা কি বলছো শোনো না তুমি, তোমার ডলে ডলে কাপড় খুলে গোসল করাইবো।
বাবার যেমন চাই বাবা তাই করবো। আমার একটা বাচ্চার প্রয়োজন, কত কিছুই না করলা, কত ডক্টর, কত কবিরাজ, কত কিছু না দেখাইলা, কোনো কিছুতে লাভ হয়েছে? এখন যদি বাবার এই গোসলের আশীর্বাদে যদি আমার একটা বাবু হয়, আমি মা ডাক শুনতে পারবো।
আসো, শোনো, আমি তোমার বলে দিচ্ছি, এই পানিতে যদি কোনো উপকার না হয়, কোনো কিছু না হয়, ঠিক আছে, তুমি বলছো তুমি আমার তালাক দিবা এই বাচ্চার জন্য, আমি তোমার তালাক দিব বলে দিলাম।
চলো,
আসো।
আমার বিশ্বাস আছে হইব।
হক মাওলা, পানি বাবা, আমার পানি বাবা কই রইলা রে?
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ।
বাবা, এখানে কি কি রোগের চিকিৎসা দেওয়া হয়?
তোর কি সমস্যা বাবা?
বাবা, আমার বউ বউ আমার কথা শোনে না, সারা রাত ভিডিও কলে পোলাপানের সাথে কথা বলে, সারাদিন কথা বলে, আমার বিছানায় উঠতে দেয় না, খেদায় দেয়।
বুঝছি, তোর বউর বাতিকের সমস্যা আছে,
বাবা এটা
চুলকানি রোগ আছে। এই যে বরকতি পানি দেখছস, পানি খাওয়া দিলে, গোসল করা দিলে সব রোগ ঠিক হয়ে যাবে।
বাবা যা করলে ঠিক হবে বাবা, তাই একটু আমারে কইরে দেন।
শোন, তোর বউ তো এই রোগ, এর চেয়ে বহুত বড় বড় কঠিন রোগ, আধ্যাত্মিক রোগ, গাইবি রোগ, সব কিছুর সমাধান এই বাবার পাও ধোয়া পানি খাইলেই সমাধান হয়ে যাবে।
তুমি কিন্তু বেশি বেশি করতে আছো। তুমি আমার এই জায়গায় এসো কি লিগা?
আরে তোমার ভালো শুনে নিয়ে আসছি আমি, চুপ করে থাকো। বাবা দেখছেন বাবা,
হবে না।
বাবা রাগ করছে রে, তোর বউয়ের কথায় রাগ করছে, তোর বউর লাগে উপরি আছে, পেতাত্তা ঘুরতাছে। শোন, তোর বউরে শুধু পানি পাও ধোয়া পানি খাওয়াইলে হবে না, আরো চিকিৎসা করতে হবে। তোর বউকে বাবার গোপন গোসলখানায়, গাইবি গোসলখানায় নিয়া সুন্দর মতন গোসল করাইতে হবে। বাবা যদি ঠিকমতো গোসল করাই দিতে পারে, ডইলা ডইলা সব পেতাত্তা গায়ে উপরি সমস্যা যা আছে সব দূর হয়ে যাইব।
এই এগুলো কি কইলা ওই জায়গাতে?
তার না
তখন দেখবি তোর বউ কারোর সাথে কথা বলবো না, তোরেই ভালোবাসবো।
বাবা, যা করার দরকার আপনারা করেন, তাও যেন এই অশান্তি থেকে আমি রেহাই পাই বাবা, আপনারা যা করার করেন।
শোন, এইখানে জাদু টোনা বান পরকিয়া বাচ্চা হয় না, যত সমস্যা আছে সব বাবার পা ধোয়া পানি খাইলে সব কিছু সমাধান হয়ে যায়। এমনকি মরা গাছে ফুল ধরে, বুঝছস, পাগল ভালো হয়ে যায়, বোবা মানুষ ভালো হয়ে যায়, সব বাবার পাও ধোয়া পানির কি।
কুদরত।
হ্যাঁ শোন, এই পানি খাইলে বোবার মুখেও কথা ফোটে, ছয় মাসের বাচ্চা কথা বলে।
কি কন বাবা,
হ্যাঁ, বাবার এই পাও ধোয়া পানি খাইলে ছড়িঘরের বাচ্চা কথা বলে।
কি কন বাবা?
হ্যাঁ
বাবা তাহলে একটু আমার একটু পানি খাওয়াই দেন বাবা, যেন তাড়াতাড়ি সমস্যা সমাধান হয়ে যায়।
শোন, পানি খাওয়াইতাছি, বাবার পাও ধোয়া পানি খাবি, সমস্ত বালার মুসিবত দূর হয়ে যাইব। ল, তুই খা, তোর বউরে এক নিঃশ্বাসে খাওয়া,
আরে আরে খাও খাও, বিসমিল্লাহ করে খাও, আরে খাও, আরে বাবা
ছাড়ো, আমি পানি খাবো না। ছাড়ো।
বাকিটুক তুই খাইয়া ফেলা, ভালোবাসা বাড়বো।
ঠিক আছে বাবা।
শোন, তোর বউরে আমাবস্যা পূর্ণিমা রাতে বাবার গোপন যে গোসলখানা আছে সেইখানে নিয়ে আসবি। বাবা তোর বউকে ডলে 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 গোসল করে দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে বাবা পানি ঢালবে, প্রত্যেকটা লমের গোড়ায় গোড়ায় বাবা পানি ঢালবে। প্রত্যেকটা লম যদি বাবা পানি ঢেলে ভিজিয়ে দিতে পারে, তাহলে শীতল করে দিতে পারে, তাহলেই তোর বাবা তোর বউয়ের সাথে যত সমস্যা সব দূর হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি নিয়ে আসবো বাবা।
হক মাওলা। শোন, আর বাবার জন্য পাঁচ কেজি দুধ নিয়ে আসবি, বাবা আবার দুধ দিয়া গোসল করাইয়া দেয়।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা। আর কিছু করতে হবে আমাকে?
এখন প্যাকেজ নিবি না কোয়ার্টার নিবি? এই বোতলের দাম পাঁচ হাজার টাকা। এই পানি তোর সারা বাড়িতে ছিটিয়ে দিবি, তোর বউকে খাওয়াবি, গোসল করাবি, তোর পুরা ফ্যামিলির লোককে খাওয়াবি। যার যত বালা নসিবত আছে, রোগ বালাই আছে, সব দূর হয়ে যাইব। এটার দাম পাঁচ হাজার, এটার দাম এক হাজার, আর এই যে এটার দাম দুই হাজার টাকা। কোনটা তুই কোনটা নিবি? বড়টা দিব না ছোটটা দিব?
বাবা যেহেতু ফ্যামিলির লোকরে খাওয়ানো যাবে, আপনি আমার বড় প্যাকেজটাই দেন।
তাহলে বাবা পাঁচ হাজার টাকা হাদিয়া দে, আর পানিটা নিয়ে যা। শোন, নাপাক জায়গায় পানিটা রাখবি না, মাটিতে রাখবি না। মাটিতে যদি এক ফুটা পানি পড়ে যায় তাহলে কিন্তু মাটির ভিতরে স্বর্ণ হয়ে যাবে,
ঠিক আছে বাবা। বাবা
জ্বলে যাবে। দুই ফুটা পড়লে, তিন ফুটা পড়লে সাবধান।
বাবা আমি তো পাঁচ হাজার টাকা নিয়ে আসিনি, আমার কাছে চার হাজার টাকা আছে এটা।
আর শোন, ঘরে কোনো ছোট বাচ্চা থাকলে পানি খাওয়াবি না, বুঝছস?
ঠিক আছে বাবা। বাবা চার হাজার টাকা নিয়ে আসছি।
ঠিক আছে, বাকি এক হাজার টাকা পরে দিয়ে দিবি।
ঠিক আছে বাবা,
আর যেমনে যেমনে বলছি যেমনে যেমনে বলছি এমনি এমনি করবি। আমাবস্যা পূর্ণিমা রাতে শনি মঙ্গলবার বাবার দরবারে পাঠায় দিবি, কেউ যাতে না জানে।
ঠিক আছে বাবা,
আমি আইতে পারবো না।
আর সাথে পাঁচ কেজি দুধ আর এক কেজি মধু দিয়ে দিবি।
হুম,
বাবা আবার মধু খাইতে খুব ভালোবাসে,
ঠিক আছে বাবা, আমি নিয়ে আসবো। ঠিক আছে,
বুঝছস?
চল, তোর বউয়ের শরীরে জ্বালা যন্ত্রণা বেশি, পশমের গোড়ায় গোড়ায় খেলে জ্বালা জ্বালা জ্বালা, এই জ্বালা কমাই দিতে হইব।
ঠিক আছে বাবা,
আমার গোসলখানা যদি যাইব আমি কমাই দিব।
ঠিক আছে বাবা, আমি নিয়ে আসবো সাথে করে।
আচ্ছা যা।
ঠিক আছে, আসি বাবা।
বাবা আসি।
এই পরে রুগীকে আস। বাবা অনেক তো রুগী দেখলেন।
শোন, সবাইকে বইলা দে আজকে আর রোগী দেখবো না, আমার ধ্যানে বসতে হবে। আবার আগামীকাল তুই বইলা দে সবাই।
এই শোনেন, বাবা এখন ধ্যানে যাবে, আজকে আর রুগী দেখবে না। আপনারা যারা যারা আছেন আবার আগামীকালকে চলে আসবেন।
আরে কি বল,
কি বলেন বাবা, আমি সেই কক্সবাজার থেকে আসছি।
বাবা।
আরে বাবা, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, আমি কিনে যাব।
আরে বাবা, আমি যে ব্রাহ্মণ বাড়ি থেকে আইছি এত দূর বসে, আমি কি থাকা সম্ভব? আমার কি আত্মীয় স্বজন আছে বলেন আপনি?
আমি বাবা শরীয়তপুর যাইছি, শরীয়তপুরতে।
আমি সিলেট থেকে আসছি,
এটা কোনো কথা বলেন?
শোনেন, আপনারা যে যেখান থেকে আইছেন আপাতত চলে যান, কালকে আসবেন, বুঝছেন? এখন বাবা ধ্যানে যাবে, এখন আর কোনো রুগী দেখবে না, সবাই দয়া করে চলে যান।
এই কাজটা কোনো ঠিক হইলো? কত আমি আমি কেমনে কি করবো?
আমি সিলেট থেকে আসছি অনেক কষ্ট করে।
দূর দূর ভাই, এটা
এটা কোনো কাজ হইলো এটা?
এত কষ্ট করে সিলেট তাই লাভ হইলো আমার।
আর জানেন আমি আমি কত টাকা গাড়ি ভাড়া দিয়েছি, কেমনে কি করবো কত? এটা বাবার কাছে ঠিক হলো?
আমার এখন থাকার রাস্তা নেই, আমি কই থাকবো?
এই চিল্লাপাল্লা করতে মানা কর,
এ চিল্লাচিল্লি করবেন না, বাবা রাগ করবে।
সিলে সিলে করতে না কি করবো?
আচ্ছা চলেন।
আমার তো উঠা
বাবা
পানিগুলা সব বোতল ভর।
বাবা আজকে আবার দুজন আসবে, গোসল দিতে হবে।
হ্যাঁ আচ্ছা পাঠাই দিস আমার গোসলখানায়। আর এই পানিগুলা সব বোতল ভর।
বাবা শ্যাম্পু দিয়ে পাঠাবো নাকি?
হ্যাঁ দিয়ে দিস.
আপনি তো আবার মধু দিয়ে গোসল করান।
হ্যাঁ।